মাগো মা, জানি না গো মা কোন মায়ের জন্য জানি গাও আখাউড়া কাপড়ের দোকানে সাদা মার্কিন কাফন রেডি হইয়া রইছে। জানি না রে কোন বাবার জন্য জানি রে এই চরনায়নপুরের গুরুস্থানের মাটিগুলা ফাঁক হইয়া রইছে। কর আল্লাহ জালই তোমার মনে, কর আল্লাহ জালই তোমার মনে। ইউনুস নবীর সাথে কইছিলা কথাই আল্লাহ মাছের ফেডে নিয়া, ওরে আমরার সাথে নি কইবা কথায় আল্লাহ, নামাজে বসাইয়া রে মাওলা, করো আল্লাহ জালয় তোমার মনে, করো আল্লাহ জালয় তোমার মনে। মাবুদ, আজকে চরনারায়ণপুর উত্তরপাড়া সন্দু মিয়ার বাড়ির যুবকদের উদ্যোগে কবরবাসীর স্মরণে ষষ্ঠতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন ষষ্ঠবারের মাঝে এই নিয়া মনে হয় তিন থেকে চারবার আমার এই দাওয়াত করছে। হ্যাঁ মাবুদ, আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান মিয়ার হায়াতে বরকত বাড়ায়া দাও, সহসভাপতি জনাব মোহাম্মদ কামাল মিয়ারে কবুল আর মঞ্জুর করিয়া লাও। আল্লাহ, বিশেষ করে আবুল বাশার হাক্কানি সাহেব, মুফতি তৌফিকুল ইসলাম রেজভী, মিলাদুল ইসলাম আদিলপুরি, ফারুক মিয়া সাহেব সহ এই সন্দু মিয়া বাড়ির যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে লাও।
তিন ঘন্টা ওয়াজ করছি।
তিন ঘন্টা ওয়াজ করছি।
এ প্রথম খুতবা সারই ওয়াজে ঢুকছি, খুতবাও পড়ছি না, ডাইরেক্ট দুরূদ শরীফ পড়ে ওয়াজে ঢুকছি।
এও খুতবা সারাই ওয়াজ খুতবাও পড়ছি না, ডাইরেক্ট ওয়াজে ঢুকছি।
তিন ঘন্টা, আচ্ছা ডাবল।
তিন ঘন্টা, আচ্ছা ডাবল।
যাক, আর আর কুস্তানো ভাই,
যাক, আর আর কুস্তানো ভাই,
এখন আর করন যেত না, রাত অনেক হয়ে গেছে গা, কালকে মাহফিল আছে, গলা ভাঙ্গা।
এখন আর রাত অনেক হয়ে গেছে গা, কালকে মাহফিল আছে, গলা ভাঙ্গা।
তোমরা পরে বেঞ্চে কাজ করলে হইতো না, বেঞ্চ সাফে কাজ করলে হইতো না, আমার গলাটা ভাঙ্গা।
তোমরা পরে বেঞ্চে কাজ করলে তো না, বেঞ্চ সাফে কাজ করলে হইতো না, আমার গলাটা ভাঙ্গা।
কালকে নরসিংদীতে মাহফিল করে রাত্রে ফজরের আগে বাসায় ঢুকছি, আবুদ্দালিরও সম্মতি তারি না।
কালকে নরসিংদীতে মাহফিল করে রাত্রে ফজরের আগে বাসায় ঢুকছি, আবুদালিরও সম্মতি পারি না।
তোমরা করে যে সে যা শুরু করছ, তোমরা ফাইলে করে সুইসা হাইলাইতেছ।
যে সে যা শুরু করছো তোমরা বাইরে করে সুইসা আইলাইতেছ।
আও নামাজ পড়বো, আর সারছে, হাত তো তুলছে একজনে, জোর করে তুলাই তারা।
আও নামাজ পড়বো, আর তারা।
আর পাঁচ মিনিট লাগতো না ভাই, যাক আল্লাহ কবুল করে, জোরে করে আমিন।
আর পাঁচ মিনিট লাগবে না ভাই। যাক, আল্লাহ কবুল করে, জোরে করে আমিন।
একটু লাইন ধরা বল না, লাইন ধরবো কেমনে, যে এসকো আপনার দেখছে এরা।
একটু লাইন ধরা বল না, লাইন ধরবো কেমনে, যে এসকো আপনি দেখছে এরা।
একটু ভাই একটু লাইন ধরে নাও, আমার মহব্বত করলে একটু লাইন ধরেন ভাই।
একটু ভাই একটু লাইন ধরে নাও, আমার মহব্বত করলে একটু লাইন ধরেন ভাই।
আমার বাড়িটা বেশি দূরে না, কাছাকাছি মান্দারপুর, মান্দারপুর।
আমার বাড়িটা বেশি দূরে না, কাছাকাছি মান্দারপুর, মান্দারপুর।
একটু লাইন ধরে বসেন।
একটু লাইন ধরে বসেন।
আমার নাম মুফতি মোহাম্মদ ইমন রেজা হানাফি, ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকহা ইফতা বিভাগ থেকে মুফতি কমপ্লিট করেছে।
আমার নাম মুফতি মোহাম্মদ ইমন রেজা হানাফি, ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকহা ইফতা বিভাগ থেকে মুফতি কমপ্লিট করেছি।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
একটু লাইন ধরে বসেন।
একটু লাইন ধরে বসেন।
ইউটিউবে আমার শত শত বয়ান আপনারা পাবেন।
ইউটিউবে আমার শত শত বয়ান আপনারা পাবেন।
মুফতি ইমন রেজা হানাফি লিখে সার্চ করলে ওখানে আমার বয়ান নাম্বার সহ পাবেন।
মুফতি ইমন রেজা হানাফি লিখে সার্চ করলে ওখানে আমার বয়ান নাম্বার সহ পাবেন।
কিছু জানার থাকলে জানবেন।
কিছু জানার থাকলে জানবেন।
একটু লাইন ধরে বসেন।
একটু লাইন ধরে বসেন।
হ্যাঁ, চা দিছ?
চা দিছ?
চা রে চা, এ রং চায়ে জীবন পার করতে দিব যে অবস্থা।
আরে চা, রং চায়ে জীবন পার করে দিব যে অবস্থা।
আরে এবার এটা চা না ফ্রিজের ঠান্ডা পানি?
এটা চা না ফ্রিজের ঠান্ডা পানি?
যাক জোরে কোন আমিন।
যাক, জোরে কোন আমিন।
মমিন বিদেশ আছে, আর অনেক প্রবাসীরা আছে।
মমিন বিদেশ আছে, আর অনেক প্রবাসীরা আছে।
মমিন এ পাগলাটা প্রত্যেক দিন আমার দুই তিনবার ফোন দিছে, তার মাহফিল ওই এক মাস পরে, তে আমার এক মাস আগে তুই প্রত্যেক দিন ফোন।
মমিন এ পাগলাটা প্রত্যেক দিন আমার দুই তিনবার ফোন দিছে, তার মাহফিল ওই এক মাস পরে, তে আমার এক মাস আগে তুই প্রত্যেক দিন ফোন।
তো আমি কি আর রাহস না মাহফিল আগাই রক না?
আমি কি আর রাহস না মাহফিল আগাই রোক না?
না ভাই আপনি এত তো বুঝি না, আপনার বললাম যেমন লাগবেই, গত বছর একটা কাম করছিলেন আপনি, এতে আমার কর আপনি আরেকটা মাহফিল কইরাই আমার মাহফিল ঢুকতে ঢুকতে এত রাত।
না ভাই আপনি তো বুঝি না, আপনার যেমন লাগবেই, গত বছর একটা কাম করছিলেন আপনি, এতে আমার আপনি আরেকটা মাহফিল কইরাই আমার মাহফিল ঢুকতে ঢুকতে এত রাত, আমি আর রাত হইলেও আমি জানি আমার কিছু ভালোবাসার মানুষ আছে, ঠিক কিনা বলে?
আমি আর রাত হইলেও আমি জানি আমার কিছু ভালোবাসার মানুষ আছে, ঠিক কিনা বলে? এই জন্য বলি ভাই, অনেক সন্তান প্রবাসে আছে, আবার অনেকে বিদেশে যাবেন, অনেকে বিদেশে আসবেন।
এই জন্য বলি ভাই, অনেক সন্তান প্রবাসে আছে, আবার অনেকে বিদেশে যাবেন, অনেকে বিদেশে আসবেন।
আল্লাহ যেন সবার মনের নেক মকসুদ কবুল করে, জোরে কোন আমিন।
আল্লাহ যেন সবার মনে নেক মকসুদ কবুল করে, জোরে কোন আমিন।
আছে।
প্রবাসী জামাল খান, মোহাম্মদ জামাল মিয়া।
ও মোহাম্মদ জামাল মিয়া সাহেব, উনি প্রবাসে থাকে, উনিও অনেক আঞ্জাম দিয়েছেন,
ও মোহাম্মদ জামাল মিয়া সাহেব, উনি প্রবাসে থাকে, উনিও অনেক আঞ্জাম দিয়েছেন, ওনার উসিলে মাহফিলটা পুরো সম্পূর্ণ করা, উনার উসিলে মাহফিলটা করা হয়।
উনারও ছেলে মাহফিলটা করা হয়। আল্লাহ যেন তাদের বংশের সকল মানুষ যারা কবরে আছে, কবরগুলা জান্নাতের বাগান বানা, জোরে কোন আমিন।
আল্লাহ যেন তাদের বংশের সকল মানুষ যারা কবরে আছে, কবরগুলা জান্নাতের বাগান বানায়। আমিন।
দোয়া করেন আল্লাহুম্মা আমিন।
দোয়া করেন আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, তুমি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? জীবনে কত তালাশ করলাম, কোথাও খুঁজা পাইলাম না। এ আমার আখাউড়ার চরনারায়ণপুরের মা বোনেরা গ, দুনিয়ার ঝামেলায় আদায় হয়েছে নি মা। আমরার সাথে দুইটা হাত বাড়াও মা, আমার মনে হয় আমরা রে আল্লাহ খালি দিত না। তুমি তো এই চরনারায়ণপুরের নায়রি নয় গো মা। একদিন লাল বেনারসি শাড়ি পইরা গো মা, এই গ্রামের ভিতরে ঢুকছিলা গো মা। আরেকদিন জন্মের মতো সাদা কাফন পইরা বাহির হইয়া যাই বাবা। ওরে যাইবার কথা কি তোমার মনে নাই মাগো? যাইবার কথা কি তোমার মনে নাই? অসময়ে আইস বুঝি নায়র গনিবার লাই। মাগো বড়ই ফাতারে গরম জলে শোয়াইয়া মশারির তলায়, বড়ই ফাতারে গরম জলে শোয়াইয়া মশারির তলায়, ওরে সাদা কাফন দিব তোমায় ফিনবার লাই মাগো, সাদা কাফন দিব তোমায় ফিনবার লাই। ও সময়ে আইস বুঝি নায়র গনিবার লাই। মাগো মা, জানি না গো মা কোন মায়ের জন্য জানি গো, আখাউড়া কাপড়ের দোকানে সাদা মার্কিন কাফন রেডি হইয়া রইছে। জানি না রে কোন বাবার জন্য জানি রে এই চরনারায়ণপুরের গুরুস্থানের মাটিগুলা ফাঁক হইয়া রইছে। কর আল্লাহ জালই তোমার মনে, কর আল্লাহ জালই তোমার মনে। ইউনুস নবীর সাথে কইছিলা কথাই আল্লাহ মাছের ফেটে নিয়া, ওরে আমরার সাথে নি কইবা কথায় আল্লাহ, নামাজে বসাইয়া রে মাওলা, কর আল্লাহ জালয় তোমার মনে, কর আল্লাহ জালয় তোমার মনে। মাবুদ আজকে চরনারায়ণপুর উত্তরপাড়া সন্দু মিয়ার বাড়ির যুবকদের উদ্যোগে কবরবাসীর স্মরণে ষষ্ঠতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন ষষ্ঠবারের মাঝে এই নিয়া মনে হয় তিন থেকে চারবার আমার এই দাওয়াত করছে। হ্যাঁ মাবুদ, আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান মিয়ার হায়াতে বরকত বাড়ায়া দাও, সহসভাপতি জনাব মোহাম্মদ কামাল মিয়ারে কবুল আর মঞ্জুর করিয়া লাও। আল্লাহ, বিশেষ করে আবুল বাশার হাক্কানি সাহেব, মুফতি তৌফিকুল ইসলাম রেজভী, মিলাদুল ইসলাম আদিলপুরি, ফারুক মিয়া সাহেব সহ এই সন্দু মিয়া বাড়ির যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে লাও। মাবুদ, জানি না কার আম্মা আব্বা অন্ধকার কবরে ঘুমাইতাছে, জানি না রে কার জন্য জানি রে মার বিছানাটা খালি ভইরা রইছে। কে জানি আমার মতো রে বাবা হারায়া মাহফিলে চোখের পানি ফালায়া কান্দে। মাবুদ, আমাদের আব্বা আম্মা দাদা দাদু নানা নানু আপনজনের বংশের যারা কবরে, প্রত্যেকটা কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও গো আল্লাহ।
প্রত্যেকটা কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও গো আল্লাহ।
আল্লাহ জনাব মোহাম্মদ জামাল মিয়া সাহেব প্রবাসী, আল্লাহ তুমি তারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ জনাব মোহাম্মদ জামাল মিয়া সাহেব প্রবাসী, আল্লাহ তুমি তারে কবুল আর মঞ্জুর করে নাও।
মাবুদ আল্লাহ মমিন আমার সাথে অনেক যোগাযোগ করেছে, মাহফিলটার ব্যাপারে অনেক আগে থেকেই ডেট নিয়েছে আমার থেকে।
আল্লাহ মুমিন আমার সাথে অনেক যোগাযোগ করেছে, মাহফিলটার ব্যাপারে অনেক আগে থেকেই ডেট নিয়েছে আমার থেকে।
আল্লাহ এই সন্তানটারেও তুমি কবুল করো।
আল্লাহ এই সন্তানটারে তুমি কবুল করো।
আল্লাহ তার চাচাতো ভাইয়েরা, বাতিজারা, আপনজনেরা, মামারা এই মাহফিলটা করতে অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই যুবক ভাইয়েরা যারা এত রাত পর্যন্ত কষ্ট করে মাহফিলটাকে সফলতা অর্জন করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ তার চাচাতো ভাইয়েরা, ভাতিজারা, আপনজনেরা, মামারা এই মাহফিলটা করতে অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই যুবক ভাইয়েরা যারা এত রাত পর্যন্ত কষ্ট করে মাহফিলটাকে সফলতা অর্জন করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
মাবুদ আল্লাহ তাদের মনের নেক বাসনাগুলা কবুল আর মঞ্জুর করে লাও।
আল্লাহ তাদের মনের নেক বাসনাগুলা কবুল আর মঞ্জুর করে দাও।
মাবুদ আল্লাহ বিশেষ করে গো আল্লাহ সন্দমিয়া বাড়ির যে মুরব্বী বাবারা আছে, মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা নসিব করে দাও।
আল্লাহ বিশেষ করে গো আল্লাহ, দুনিয়া বাড়ির যে মুরব্বী বাবার আছে, মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করে দাও।
মাবুদ আমার মা বোনেরা যারা হাত বাড়ায় দিছে গো, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো তোমরা পাগল নি আল্লাহর ওয়ালিনি বানায়া দাও।
আমার মা বোনেরা যারা হাত বাড়াইছে গো, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো তোমরা পাগল নি আল্লাহর বানায়া দাও।
মাবুদ যাদের যে সমস্যা সমাধান করে দাও গো আল্লাহ।
মাবুদ, যাদের যে সমস্যা সমাধান করে দাও গো আল্লাহ।
যাদের ছেলে আছে মেয়ে দান করো, আল্লাহ যাদের মেয়ে আছে ছেলে দান করো, যাদের ছেলেও নাই মেয়েও নাই সন্তান কুলে দিয়া মুখে হাসি ফুটাইয়া দাও।
যাদের ছেলে আছে মেয়ে দান করো, আল্লাহ যাদের মেয়ে আছে ছেলে দান করো, যাদের ছেলেও নাই মেয়েও নাই সন্তান তুলে দিয়া মুখে হাসি ফুটাইয়া দাও।
আল্লাহ এই যুবকগুলারে তুমি নামাজি বানায়া দাও, যুবকগুলারে মা বাবার খেদমতদার সন্তান হিসেবে কবুল করে নাও।
আল্লাহ এই যুবকগুলারে তুমি নামাজি বানায়া দাও, যুবকগুলারে মা বাবার খেদমতদার সন্তান হিসেবে কবুল করে নাও।
যেই তবারুক করা হয়েছে গো আল্লাহ, যারা খাবে রোগের শেফা হিসেবে কবুল করে নাও।
যেই তবারুক করা হয়েছে গো আল্লাহ, যারা খাবে রোগের শেফা হিসেবে কবুল করে নাও।
আল্লাহ শেষ ফরিয়াদ তোমার দরবারে।
আল্লাহ শেষ ফরিয়াদ তোমার দরবারে।
আল্লাহ প্রত্যেক দিন কত দিক দিগন্তে ছুটে যায়, রাস্তাঘাটে রোড ঘাট অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো গো, আসমানে জমিনি বালা থেকে আমাদেরকে হেফাজত করো।
আল্লাহ প্রত্যেক দিন কত দিক ছুটে যায়, রাস্তাঘাটে রোড ঘাট অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো গো, আসমানে জমিন বালা থেকে আমাদেরকে হেফাজত করো।
আল্লাহ যেই নবীর চেহারা মোবারক স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, আল্লাহ একটা বার স্বপ্ন যুগে তোমার নবীর চেহারা মুবারক দিদার দিয়া দাও, একবার দেখা দাও নবীজি, একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে।
আল্লাহ যেই নবীর চেহারা মোবারক স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ একটা বার স্বপ্ন যোগে তোমার নবীর চেহারা মুবারক দিয়া দাও, একবার দেখা দাও নবীজি, একবার দেখা দাও নবীজি, যদি মায়া লাগে।
নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে, ততই মধুর লাগে।
নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে, ততই মধুর লাগে।
দয়াল নবীর নাম যত শুনি ততই কবুল করে, ততই মধুর লাগে।
দয়াল নবীর নাম যত শুনি ততই কবুল করে, ততই মধুর লাগে।
আল্লাহ সন্দমিয়া বাড়ির যুবকদের এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো।
আল্লাহ বাড়ির যুবকদের এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম এই মাহফিলটার উসিলায় এই গ্রামের প্রত্যেকটা কবরে কবরে তুমি জান্নাতি খাবার মান্না সালোয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ।
এই মাহফিলটার উসিলায় এই গ্রামের প্রত্যেকটা কবরে কবরে তুমি জান্নাতি খাবার মান্না সালোয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। বিশেষ করে মাইক ম্যান সহ সে মাইক আল্লাহ এ প্যান্ডেল সামিয়ানা সহ আল্লাহ তাদের ব্যবসায় বরকত বাড়ায়া দাও আল্লাহ।
বিশেষ করে মাইক সহ সে মাইক আল্লাহ এই প্যান্ডেল সামিয়ানা সহ আল্লাহ তাদের ব্যবসায় বরকত বাড়ায়া দাও আল্লাহ।
বিশেষ করে সোহাগ এইচডি মিডিয়া আল্লাহ একটা ইউটিউব চ্যানেল, তার এই ব্যবসার ভিতরে বরকত বাড়াইয়া দাও।
বিশেষ করে সোহাগ মিডিয়া আল্লাহ একটা ইউটিউব চ্যানেল, তার এই ব্যবসার ভিতরে বরকত বাড়ায়া দাও।
আই রাব্বে কারিম কত জায়গায় যা রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো।
আই রাব্বে কারিম কত জায়গায় যা রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো।
আই রাব্বে কারিম মনের নেক মকসুদগুলা কবুল করে নাও আল্লাহ।
আই রাব্বে কারিম মনের নেক মকসুদগুলা কবুল করে নাও আল্লাহ।
আমরা সবাই যারা হাত বাড়াইলাম একটা গুনাহ রাইখাও আমাদের কাউরে তুমি কাফনের প্যাকেটে ঢুকায়ও না আল্লাহ, আমাদেরকে নবী না দেখায় মরণ দিও না।
আমরা সবাই যারা হাত বাড়াইলাম একটা গুনাহ আমাদের কাউরে তুমি কাফনের প্যাকেটে ঢুকাইও না। আল্লাহ আমাদের নবী না দেখায় মরণ দিও না।
ইলা হযরত নাবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইলা হযরত নবী কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আখিরি কালিমাতিনা ইনদা সাকরাতিল মাউত।
আখিরি কালিমাতিনা ইনদা সাকরাতিল মাউত।
উত্তর দক্ষিণ হয়ে যেদিন শুয়ে যাব গো, ওই দিন তোমার বন্ধু নবীর নূরানি চেহারা মোবারক দেখায়া আমাদের যার যার মুর্শিদ কেবলার সামনে রাখিয়া গো বদর উহুদের খন্দক যুদ্ধের বিজয়ী কালেমা মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উত্তর দক্ষিণ হয়ে যেদিন শুয়ে যাব গো, ওই দিন তোমার বন্ধু নবীর নূরানি চেহারা মোবারক দেখায়া আমাদের যার যার মুর্শিদ কেবলার সামনে রাখিয়া গো, বদর উহুদের খন্দক যুদ্ধের বিজয়ী কালেমা মুখে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।